হাতের আংটি খুলে রেখে যাইবা, অজু ইস্তেঞ্জা করে পবিত্র হয়ে এসে আংটি পরবা, কারণ এটা হচ্ছে মুজিজা। এটা কি? মুজিজা। সুলাইমান আলাইহিস সালাম এভাবেই চালাতে লাগলেন। লম্বা কথা, আল্লাহর পরীক্ষা মুত্তাসিল হয়ে গেল সুলাইমানের উপরে। একদিন সুলাইমান আলাইহিস সালাম অজু ইস্তেঞ্জার জন্য বাথরুমে যাবেন। ওনার একজন বিশ্বস্ত দেহরক্ষী ছিল, তে মানুষ ছিল না, ও ছিল জিন্নাত, মানুষের মধ্য থেকে ছিল না, জিন্নাত। Cobra, border guard, CID, DIB, NSI, DGFI সবাইকে বলে দেওয়া হয়েছে 144 রেড অ্যালার্ট। আমাদের দেশের ভিতরে নকল সুলাইমান ঢুকে গেছে, যেখানে পাইবা ওখানে সাইজ করবা। কিছুক্ষণ পরে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ওয়াশরুম থেকে বের হয়ে কর্মচারীর কাছে গিয়ে বললেন, কর্মচারী, আর আমার আংটিটা দে। কয়, আপনি? আপনি কে? সুলাইমান কয়, আমারে চিনিস না? আমি তো সুলাইমান, আমি দেশের বাদশা। বাথরুমে যাওয়ার সময় তোর কাছে আংটি দিয়ে গেলাম। কয়, বুঝছি, তাহলে আপনি 2 নম্বর। বাদশা কইছি একটা 2 নম্বর বাইরেছি, তাহলে আপনি 2 নম্বর। কয়, 2 নম্বর 1 নম্বর কি? কয়, সামনে যান, সামনে গেলে বুঝতে পারবেন। আসল সুলাইমান যখন হাইটা হাইটা যাচ্ছে, নকল সুলাইমান কই? বলে না কেন? যখন দেখছে আসল সুলাইমান আসতেছে, নকলটা কই যে আসতেছে নকল সুলাইমান, এরা ধরো। সবাই মিলে সুলাইমানটা ধরছে, ধরে আচ্ছা মতো মায়ের। হাসতেছেন না? পরীক্ষা কার? মায়ের। আল্লাহ কয়, দেখো, মায়ের দিতে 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 সুলাইমান আলাইহিস সালাম মরে গেছেন মনে করে রক্তাক্ত করে এরা নদীর পাড়ে ফেলে দিয়ে চলে গেছে। নকল সুলাইমান কয়, খুব শান্তি পাইলাম, এখন দেশটা একা একা চালাইতে পারবো, সুলাইমান শেষ। বাঁচাইতে পারেন কে? কে পারেন? আল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। সুলাইমান এখন নদীর পাড়ে রক্ত ঝরতেছে। সন্ধ্যার সময় একজন জেলে সারাদিন মাছ ধরে বিকেল বেলা বাজারে মাছ বিক্রি করার জন্য যায়। নদীর পাড়ে গিয়ে দেখে সুন্দর চেহারা, যার চেহারা থেকে নূর চমকায়। আরে পয়গাম্বর আবার বাদশার চেহারাটা কেমন চিন্তা করে, যেন তার চেহারা থেকে চন্দ্র সূর্যের আলো বের হয়।
এমন একটা ছেলেকে কে বা কারা মেরে রাস্তায় ফেলে দিয়ে গিয়েছে। জেলের মনে বড় দরদ লাগলো, আরে কারাই ছেলেটাকে মারলো। সে নিজের কাপড় গামছা যাই ছিল তা খুলে নদী থেকে পানি এনে আল্লাহর পয়গাম্বরের গোটা বডিটা মুছে দিয়া মাথার মধ্যে যখন পানি দিতে লাগলো, কিছুক্ষণ পরে আল্লাহর পয়গাম্বরের জ্ঞান ফিরে গেল। কোন সুবহানাল্লাহ। জ্ঞান ফিরার পরে জেলে জিজ্ঞাসা করে, বাবা তোমার বাড়ি কই, নাম কি, কার ছেলে, এত সুন্দর সুন্দর ছেলে কে মারলো? সুলাইমান চিন্তা করেন, এখন যদি বলি আমার নাম সুলাইমান, আমার আব্বার নাম দাউদ, তাহলে জেলেও মারবো। কথা কন না কেন? ও সুলাইমান, তুমি বাদশা, বাদশা দেশ চালায়, তুমি নদীর পাড়ে কি করো? তো মাইর দিবে না? আচ্ছা, এখানে যদি কোনো মহিলা ইসা কয় আমারে চিনেন, বলে আপনি কে? কয় আমি প্রধানমন্ত্রী। আচ্ছা, কি যাইতে পারবো এদিকে হেঁটে? না মায়ের শুরু মায়। জেলে যদি চিন্তা করে, যদি আমার সুলাইমান চিন্তা করেন, যদি আমি বলি সুলাইমান, তাহলে মায়ের এখনো খাওয়া লাগবে, আর না বলি এটা হবে মিথ্যা। কিন্তু পয়গাম্বর তো মিথ্যা বলতে পারেন? কথা বলেন না কেন? পারেন? তিনি হেকমত করলেন, তিনি বলেন, বাবা আমার মাথায় খুব আঘাতপ্রাপ্ত হয়েছি, সব কথা বলতে পারতেছি না, জানি না, না বলতে পারতেছি না। মনে মনে কয় সব জানি, বলতে পারতেছি না, যদি আবার মায়ের খাই। ঠিক বললাম না? জেলে বলতেছে, বাবা যাও দেশে। সুলাইমান চিন্তা করলেন, এখন যদি বাড়িতে যাই মায়ের তো আবার শুরু হইব। তিনি বলেন, বাবা আমি অসুস্থ মুসাফির, আপনি আপনার বাড়িতে আমাকে নিয়ে যান, 2-3 দিন সুস্থ হয়ে গেলে আমার বাড়িতে চলে যাব। ছিলেন কি? কথা কয় না কেন? ছিলেন কি? এখন কই? এখন কই? নদীর পারে। কে করছেন? কেন? এজন্য বেশি বেশি করে অহংকার করবেন তো না কয়, খুব বুঝে। আমি চাই আমি যে কথাগুলো বলি আমি যেন বুঝাইয়া বলতে পারি, যেন আপনারা বুঝেন আমার কথাগুলা, যে আমি কি বুঝাতে চাচ্ছি। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। পয়গম্বর সুলাইমান চলে গেলেন জেলের ঘরে। যেইবার যেই সময় আল্লাহর পয়গম্বর বাড়িতে ঢুকে গেলেন, ঢুকতে দেরি হয়েছে, জেলের জালে জেলের ঘরে আল্লাহ বরকত দিতে এক মিনিটও দেরি করে নাই। আল্লাহু আকবার।
পরের দিন জেলে নদীতে মাছ ধরতে গেলাম, তার জালে ডাবল ডাবল মাছ ধরা পড়ে যায়। জেলে চিন্তা করে ব্যাপারটা কি রে, এখন দেখি আমার ঘরে বেশি বেশি মাছ ধরা পড়ে, ব্যাপারটা কি? 3 দিন হয়ে গেল, আল্লাহর পয়গাম্বর সুস্থ হয়ে গেলেন, বাড়িতে চলে যাবেন, কই যাবেন নিজে চিন্তা করেন, যাব কই? এবার জেলে সামনে দাঁড়িয়ে বলে, বাবা 3 দিন হয়ে গিয়েছে, তুমি সুস্থ হয়ে গিয়েছ, বাড়িতে চলে যাইবা আমি জানি, কিন্তু বাবা কয়েকদিন থেকে আমার জালে ডাবল ডাবল মাছ ধরা পড়ে যায়, আমার একজন কর্মচারীর দরকার, কামলা মানুষের দরকার, তুমি যদি আমার ঘরে কর্মচারী হয়ে যাও তোমাকে ভালো বেতন দেব, তোমাকে প্রত্যেক মাসে 200 দেরহাম দিব, তুমি আমার ঘরে যদি কর্মচারী হয়ে যাও, আমার জালে তো ডাবল বেশি মাছ ধরা পড়ে, কর্মচারী লাগবে। আল্লাহর পয়গাম্বর চোখের পানি ছেড়ে দিলেন আর আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ তাআলা ছিলাম বাদশা, ছিলাম বাদশা, আজকে পাবলিক দিয়া পিঠা খাওয়াইয়া জেলের ঘরে আইনা তুমি কর্মচারী বানাইয়া দিতেছ। আল্লাহ আমি কি করেছি আমি জানি না, অপরাধ করে থাকলে দুনিয়ায় শাস্তি দিয়ে পবিত্র করে দাও, কিয়ামতের দিনে একটা মিনিটের জন্যে আমি আমার আল্লাহকে যেন না হারাইয়া যায়। সুলাইমান চিন্তা করলেন, বাড়িতে যাওয়ার তোর সুযোগ নেই, আসেনি। গ্রামে যদি গিয়া বলেন আমি সুলাইমান, আমার বাবা দাও, তাহলে আবার মায়ের শুরু, ঠিক না? সুলাইমান তো রাষ্ট্র চালায়, তুমি কে? চিন্তা করলেন যাওয়ার যখন জায়গা নাই, আর জেলের ঘরে যখন থাকবার জায়গা পাইলাম, আর যাই হোক থাকতে তো পারবো, থাইকা গেলেন জেলের ঘরে কর্মচারী। কি হয়ে গেলেন? প্রতিদিন জেলের সঙ্গে মাছ ধরতে নদীতে যায়। কি ছিলেন, এখন কি? কি কে বানাইছেন? কেন? এজন্য করেন অহংকার। এরা কয় না কে অহংকার করবেন? হ্যাঁ, এভাবে চলতে লাগলো। এখানে তিনটা রেওয়ায়ত, তিন রেওয়ায়ত এখানে আছে। কেউ বলেছেন সুলাইমান আলাইহিস সালাম জেলের ঘরে ছিলেন 40 দিন। কয়দিন? কেউ বলেছেন 6 মাস, কেউ বলেছেন 1 বছর। কয়টা রেওয়ায়ত পাইলাম? তিনটা রেওয়ায়তের বর্ণনা করার মতো টাইম নেই, একটা রেওয়ায়ত বলবো। ধরেন সুলাইমান এই বাড়িতে কর্মচারী ছিলেন 1 বছর। কয় বছর?
আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ, 1 বছর কমপ্লিট শেষ হয়ে গেল। এবার জেলে চিন্তা করে, একটা ছেলে আমার ঘরে 1 বছর কর্মচারী ছিল, এর মতো আমানতদার ভদ্র ছেলে তো পৃথিবীতে আর দেখি নাই, এত ভালো ছেলে, এত ভালো ছেলে তো পৃথিবীতে হয় না। ছেলেটা তো এখন চলে যাবে, 1 বছর হয়েছে। আমার ঘরে আমার একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে যদি ওই ছেলের কাছে বিয়ে দিতে পারি, আমার জিন্দেগি কামিয়াব। কন সুবহানাল্লাহ। জেলে চায় তার মেয়েরেও বিয়ে দিতে। চিন্তা করলো, বিয়ে যখন দিব তখন বিয়ে তো চাইলেই দিতে পারবো না, না জেলে চাইলে দিতে পারবে? পারবে? সমস্যা কি বুঝেন নাই? সমস্যা দুই জায়গায়। একটা হলো আল্লাহর হুকুম লাগবে, না লাগবে না? না আল্লাহর হুকুম ছাড়া আপনারা তাবিজ করে বিয়ে করবেন না? কয় তাহলে তাবিজ কবজ করে কেডা? মেয়েও রাজি না, মেয়ের বাপও রাজি না, কয় সব টিরে তাবিজ কর যেন বাপ শুদ্ধ আমার বাড়িতে আয়। কথা কন, এগুলো হারাম কাজ। তো জেলে চিন্তা করে, 1 নম্বর হলো আল্লাহর হুকুম লাগবে, 2 নম্বর হলো জেলের ঘরে জেলের বউ আছে, ওয়াইফ আছে, ম্যাডাম আছে, স্ত্রী আছে, বউর অনুমতি ছাড়া কিছু করা যায়? কন খবর আছে, মায়ের খাইবেন। তো জেলে চিন্তা করলে এখন বউর অনুমতি ছাড়া যদি বিয়ে দিতে দিলে মায়ের শুরু হয়ে যাব, তাহলে আগে ঘর থেকে অনুমতি নিয়ে আসি, ঠিক না? জেলে স্ত্রীর কাছে গেছে, স্ত্রীর কাছে গিয়ে বলছে, স্ত্রী তোমার সঙ্গে আমার কিছু পার্সোনাল কথা আছে। বলেন। আচ্ছা বলো তো, ওই যে আমাদের ঘরে একটা ছেলে 1 বছর থেকে কর্মচারী, তুমি বলো তো একবার পাক্কা ইমানে এই ছেলেটার চরিত্র কেমন? স্ত্রী বলছে, স্বামী আপনি কি বললেন? এই ছেলের চরিত্রের কথা আমাকে বললেন? আমার মনে হয় আসমানের নিচে জমিনের উপরে এই ছেলের মতো ভদ্র আর চরিত্রবান কেউ নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। ভালো বলছে না খারাপ? সবাই বলেন। জেলে কয় আমিও তো ভালো বলছি। জেলে বলে আচ্ছা বলো তো, তুমিও বলেছ ভালো, আমিও মনে করি ভালো, আর মেয়ে বিয়ে দিতে হলে ভালো ছেলের দরকার। কথা বলেন। আচ্ছা স্ত্রী বলো তো, তুমিও বলেছ ভালো, আমিও বলেছি ভালো, তাইলে এই ছেলের কাছে আমাদের মেয়ে বিয়ে দিলে কেমন হয়?
স্ত্রী কয়, আবার কোন তো? কয়, বললাম তো ওই যে আমাদের কর্মচারী, এর কাছে আমাদের মেয়ে বিয়ে দিলে কেমন হয়? ওই ছেলের কাছে আমার মেয়ে, ও যদি ভালো মানুষ হইতো তাহলে পাবলিক কি পিটাই ওর নদীর পাড়ে রাখতো। ও বাটপার, ভালো না, না কইরে দিছে। এক মিনিট আগে কি বলছে, এক মিনিট পরে, এর কারণ কয়টা অহংকার, যা পায় সব অহংকার। একটু আগে মহিলা কি বলছে, একটু পরে খারাপ। এর অরিজিনাল কারণ হলো মহিলারা সকাল বিকাল কালার পাল্টায়, ঠিক কিনা জোরে কোন? এই বুঝছেন এবার। দেখেন আমি আপনাদের এলাকার কারো কথা চিনি না, কিন্তু আমি কাউকে চিনি না, আমি তাফসীর করতেছি আর বাস্তবটা বোঝাতে চাইতেছি। সকাল বিকাল কালার পাল্টায়, সব মায়েরা না, মায়েরা বোনেরা ভালো আছে। সকালে দেখবেন এক ছেলের সঙ্গে প্রেম করেছে, বিকালে দেখবেন মায়া মাওয়া রোডে আর এক ছেলের মোটর সাইকেলের পিছনে বসা, ঠিক কিনা বলেন? পাল্টায় দিস. যার সাথে সারাদিন প্রেম করলো, সকালে দেখছে তার চাইতে আর একটু টাকাওয়ালা ছেলে পাইছে, তুমি অল আউট। ঠিক বললাম না? কালার পাল্টায়, সকালে এক কথা কয়, বিকালে এক কথা কয়। কিন্তু সব না, ভদ্র তো আছে, আছে না নাই? জেলে চিন্তা করে সকালে একটু আগে বলল ভালো, এখন বলে খারাপ, কিন্তু মেয়েটার এই ছেলের কাছে বিয়ে দেওয়াই লাগবে, বউকে তো মানাতেই হবে, মানাতে গেলে তো সাইজ করা লাগবে, ঠিক না? এজন্য আপনারা জানেন, যুবকেরা জানে কেমনে আজকালকার মেয়েদেরকে সাইজ করতে হয়, ঠিক কি না? এটা ঠিক তোমরা কেমনে বুঝলা? কয়টা কয় ঠিক? এটা কেমনে বুঝলা ঠিক? মানে এই লাইনে খুব পাক্কা না? হ্যাঁ হ্যাঁ, এই লাইনে পাক্কা। এগুলো বাদ দেও, এগুলো সব বাদ। তোমরা তো মাইরা পিটাইয়া সাইজ করো, দেখো কেমনে সাইজ করে। জেলে গেছে গা বাজারে, এই সাইডে কোনো বাজারের নাম আছে? আলমপুর, হাসারা। স্বামী গেছে গা হাসারা বাজার, বললাম কি একটা নাম। চিন্তা করছে বউরে তো ঠিক করা লাগবে। বাজারে গিয়ে সুন্দর একটা শাড়ি কিনছে, 1 কেজি মিষ্টি কিনছে, দুইটা খিলি পান কিনছে। খিলি পান চিনে? মিষ্টি পান পকেটে নিছে। বাসা এসে বলছে, স্ত্রী এদিকে আসো।
আমার কাছাকাছি বসো। বসছে, কয়, এই কার্টনটা খুলো না। স্ত্রী কার্টন খুলছে, খুলো দেখে যে সুন্দর শাড়ি। কয়, স্বামী এটা কি? কয়, তোমার জন্য আনছি গিফট, মনে থাকে না তো? খুব চয়েস করে একটা শাড়ি নিয়ে আসছি ইসলামপুর থেকে, পরো। স্ত্রী কয়, বুঝলাম না রে, ঘরে আইসা শুধু মাইর দেয়, আর আজকে দেখি শাড়ি আনছে, ওর নিয়ত কি বুঝতেছি না। কিছুক্ষণ পরে স্ত্রী শাড়ি পরছে। শাড়ি পরার পরে স্বামী বলছে, স্ত্রী মাশাআল্লাহ, তোমাকে আজকে দেখা মনে হচ্ছে বয়স 20 বছর কমে গেছে গা, খুব সুন্দর লাগতেছে। স্বামী বলছে, স্ত্রী এদিকে আসো, কাছাকাছি আসছে, একটা মিষ্টি খাও। এই কথা বলে নিজের হাতে স্ত্রীর একটা মিষ্টি খাওয়াইছে। স্ত্রী চিন্তা করে, আগে শাড়ি পরাইছে, এখন মিষ্টি খাওয়াইছে, এরপরে যদি কিছু বলে আর ওর কথা না শুনি, তাইলে তো বিছানার পাশে যেই মোটা কুল বালিশ দেখতেছি, যদি জাতা দিয়া ধরে তাহলে ও মাই ও বাবা, করো টাইম নাই, মাইরা ফেলাইব আজকে। স্ত্রী মনে মনে বড় খতমের দোয়া পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ কোন বিপদ আসতেছে আমারে আজকে বাঁচাও। কিছুক্ষণ পরে দুইজন ঘুমাইতে গেছে। স্বামী আস্তে আস্তে করে পকেট থেকে মিষ্টি পান বাইর করছে। মিষ্টি পান বাইর করে স্ত্রীরে বলে, স্ত্রী মিষ্টি পানটা খাও। স্ত্রীর মুখে মিষ্টি পান দেওয়ার পরে স্বামী বলতেছে, স্ত্রী তোমাকে একটা কথা বলতে চাই, বলা যাবে? স্ত্রী বলে, বলেন না, আপনি আমার স্বামী, একটা কেন হাজার কথা বলতে পারবেন। কই যে গতকালকের কথাই তো, গতকালকের কত কথা মনে নাই। কই যে এই ছেলের কাছে মেয়েটারে বিয়ে দিতে চাই, তুমি রাজি না? রাজি হয়ে যাও। স্ত্রী চিন্তা করে, তাইলে রাজি করার জন্য এগুলা করতেছে, ঘুষ খাওয়াইতেছে, ঘুষ। স্ত্রী মনে করছে আগে শাড়ি পরাইছে, এরপরে মিষ্টি খাওয়াইছে, এখন মিষ্টি পান খাওয়াইছে, এখন যদি কই না তাহলে সকালে লাশ দেখবো বুড়িগঙ্গা গেছে গা। কথা কোন ঠিক কিনা? স্ত্রী কয়, দরকার নাই ভেজালের, মেয়েটা তার। কয়, স্বামী মেয়েটা আপনার, আপনি যদি মনে করেন বিয়ে দিলে ভালো হবে দিয়ে দেন, আমার আপত্তি নাই। রাজি হইছে? কথা বলেন, ডাইরেক্ট ডাইরেক্ট না ঘুরাইয়া? ঘুরাইয়া কেন? চিন্তা করে মাত্র ঘুষ খাইলাম, ঘুষের শাড়ি এখনো শরীরে পরা, এখন যদি উল্টাপাল্টা করি তাহলে তো মায়ের। এজন্য বউরে মাঝে মাঝে ঘুষ দিয়েন, আর এটা জায়েজ, স্ত্রীরে দিয়েন মাঝে মাঝে, পারবেন তো ইনশাল্লাহ? আপনারা তো গিফট বউরে দেননি।
আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? স্ত্রী রাজি, স্বামী বলে, স্ত্রী তুমিও রাজি আমিও রাজি, চলো বিয়া পড়াইয়া দেই। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এক পর্যায়ে সকালবেলা জেলে আল্লাহর পয়গম্বরের কাছে এসে বলছে, সুলাইমান, তোমাকে একটা কথা বলতে চাই বাবা, তুমি কি আমার কথা মানবা? সুলাইমান বললেন, বলেন কি বলতে চান? বাবা, এক বৎসর হয়ে গেছে, তুমি তো চলে যাইবা। এক বৎসর থেকে তোমাকে জানি চিনি, তোমার কাছে আমার জানার বিষয়, তুমি বলো তো আমার ঘরে মানুষ সংখ্যা কয়জন? সুলাইমান আলাইহিস সালাম বললেন, বাবা, আপনার ঘরে আপনি আপনার